যাদের জন্মদিন 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ বা 29 তারিখ, ইংরাজি মাসের 2, 11, 20 এবং 29 তারিখে যাদের জন্ম, তাদের মূলাঙ্ক 2। যাদের মূলাঙ্ক 2 তাদের এবছরটা কেমন যাবে? মঙ্গল হচ্ছে মন্ত্রী, 2 হচ্ছে চন্দ্র। চন্দ্রকে আমরা সংখ্যাতত্ত্ব অনুপাতে রানী হিসেবে দেখি। তাহলে রানীর সঙ্গে মন্ত্রীর সম্পর্ক খুব একটা ভালো হয় না, খুব একটা খারাপও হয় না, কিন্তু রানী কিন্তু মন্ত্রীকে হিংসা করে, কারণ রাজা মন্ত্রীর সঙ্গে বেশি সময় কাটায় রানীর থেকে। তো যার জন্য চন্দ্রের সঙ্গে মঙ্গলের সম্পর্ক খুব ভালো বলা যায় না। তো সেক্ষেত্রে এবছরটা আপনার কেমন যেতে চলেছে? নিজেকে সবসময় লোকের মধ্যে রাখার চেষ্টা করুন, পাঁচজনের সঙ্গে মিশে থাকার চেষ্টা করুন। একা থাকলে আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন আসার সম্ভাবনা প্রবল। তাই নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করুন কাজের মধ্যে। কোনো কাজ তাড়াহুড়ো করে করতে যাবেন না, কোনো সিদ্ধান্ত নিজে নেবেন না। টাকা পয়সা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিতে গেলে আপনার বাড়ির কাউকে বা আপনার কোনো গুরুজন, কোনো ব্যক্তি যার পরামর্শ নিয়ে আপনি তবে কাজে এগোবেন বা কাজে হাত দেবেন। নাহলে এবছর কিন্তু আপনার টাকা চটে যাবার সম্ভাবনা প্রবল এবং এবছর আপনি বেশিরভাগ সময় মানসিক ডিপ্রেশনে থাকতে পারেন। তো যার জন্য আপনাকে চেষ্টা করতে হবে সবসময় লোকের মাঝে থাকা, লোকের সঙ্গে মিশে থাকা, এটা অবশ্যই করবেন। যে কোনো ব্যবসা, নতুন ব্যবসা যদি এবছর আপনি শুরু করবেন ভাবছেন, তো এবারে ব্যবসাটা শুরু করার আগে অনেক কিছু চিন্তাভাবনা করে তবে আপনি এগোবেন। না হলে এবছর ব্যবসা, নতুন কোনো ব্যবসা শুরু করার কোনো প্রয়োজন নেই। যদি কোনো জায়গায় চাকরি করছেন, জব করছেন, সেই কাজ ছাড়ার আগে 100 বার ভেবে তবে কাজ ছাড়বেন। নচেত খুব দরকার না হলে এবছর কাজ ছাড়তে যাবেন না বা কর্মস্থান পরিবর্তন করতে যাবেন না। দেখা গেল আপনি এবছর একটা জায়গায় কাজ করছেন, সেখানে কিছু সমস্যার জন্য আপনি কর্ম ছেড়ে দিলেন, অন্য জায়গায় কাজে ঢুকলেন। বর্তমানে যেখানে ছিলেন সেখানে যে সমস্যা আপনি উপভোগ মানে ভোগ করছিলেন, নতুন জায়গায় গিয়ে সমস্যা আপনার আরও বেড়ে গেল। তাই এবছর আপনাকে একটু সাবধানে সতর্কপণে থাকতে হবে, কারণ আপনার জন্য এবছরটা মধ্যম যেতে চলেছে। যাদের 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখে যাদের জন্ম, তারা এবছর পূর্ণিমার দিন আধ ঘন্টা করে হোক, 1 ঘন্টা করে হোক, চাঁদের যে আলো নিজের গায়ে লাগান, পারলে একটি ক্রিস্টাল ব্রেসলেট একটা ধারণ করুন, এতে করে আপনি ভালো ফল পাবেন। যারা বিয়ে করার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই বাড়ির মত নিয়ে তবেই এবছর বিয়ে করুন, নচেত বিয়ে করা উচিত নয়। যদি প্রেম বিবাহ হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু বড় কারুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনার এবছর বিয়ে করা উচিত, নচেত কিন্তু আপনার সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত কিন্তু ভুল হতে পারে। তাই খুব সাবধানে থাকতে হবে এবছরটা। সামনের বছর আপনার জন্য অনেক কিছু অপেক্ষা করছে।